বক্তব্য শুনছি এবং এতটুকু পর্যায়ে যে এসেছি, এটাও সম্ভবত এই যে গণ অভ্যুত্থান সংগঠিত না হলে এই অনুষ্ঠান সম্ভবত এতক্ষণ পর্যন্ত চালানো যেত না, এতক্ষণ পর্যন্ত উপস্থিত থাকতেন না, আমার দৃঢ় বিশ্বাস। আমি প্রথমে আমাদের আজকের দুইজন বক্তাকে ধন্যবাদ জানাই এবং তাদের আমরা এই যে বাংলাদেশ ভৌগোলিকভাবে ছোট হলেও জনসংখ্যার বহুলতার কারণে এবং বর্তমান যোগাযোগ মাধ্যমের ব্যাপকতার কারণে আমরা প্রত্যেক প্রত্যেকের সাথে পরিচিত, যেটার কারণে জিয়া হাসান তার সাথে আমাদের একবার দেখা হয়েছে, আমার এতটুকু মনে আছে, অথচ তিনি হচ্ছেন আমাদের পরিবারে মানে একটা প্রাত্যহিক নাম। আবার নাজমুল হাসান তিনি তিনিও তার বিভিন্ন কার্যক্রমের জন্য আমার সাথে পরিচিত এবং আমরা প্রত্যেকেই ভালোভাবে পরিচিত। এই পরিচিতির একটা বড় ব্যাপার হচ্ছে যে আমরা যখন বাংলাদেশ স্টাডি ফোরাম তৈরি করি বা কার্যক্রম শুরু করি, তখন আমাদের টার্গেটটাই ছিল যে এই ছোট ছোট পরিসরে আমাদের বড়রা যখন কথা বলেন তখন প্রথমেই শুরু করেন যে আমাদের একটা ছোট্ট দেশ, বড় দেশগুলোর সাথে সম্পর্ক করতে আমাদেরকে বিবেচনায়, কিন্তু না, বাংলাদেশ অনেক বড়, তার বড়ত্ব কত বড় সেটার পরিমাপ নির্ধারিত হবে আসলে আমাদের বড়ত্বের উপর, আমরা কত বড়। আমি সেই আলোচনা না গিয়ে শুধু ছোট করে এতটুকু বলবো যে জিয়াবাই সম্পর্কে শুধু একটু একটা কথা বলে থাকি যে জিয়াবাই আই হচ্ছেন তিনি আমাদের মানে জনমনে অর্থনীতির যে জিজ্ঞাসা, যেই ধরনের মানে ভাবনাগুলো অকথিত একাডেমিয়ার মধ্য দিয়ে যেগুলো চাপা পড়া, সেখান থেকে আহরণ করে তিনি নিয়ে এসে আমাদেরকে উপহার দেন এবং সেই অর্থে তিনি হচ্ছেন পাবলিক ইকোনমিস্ট, মানে জনগণের অর্থনীতিবিদ। জিয়াবাইয়ের সাথে যদি আমাদের আগামীতে সুযোগ হয় তাহলে ট্রেডিশনাল ইকোনমিস্ট বা একাডেমিক ইকোনমিস্টদের সাথে জিয়াবাইয়ের অর্থনৈতিক ধ্যান ধারণার যে জায়গাগুলোর পার্থক্য আছে সেগুলো নিয়ে আমরা, যেমন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে একবার জন রবিনসন এবং স্যামুয়েলসনকে মাঝামাঝি দাঁড় করিয়ে যে বিতর্ক করেছেন, আমরা ঠিক সেই বিতর্ক না, ভিন্নমতকে একসাথে শোনার পরিবেশও আগামীতে আমরা আয়োজন করতে পারি যদি জিয়াবাই আমাদেরকে অনুমতি দেন। তারপর জিয়াবাই তার বক্তব্যের ভিতরে আমাদের কয়েকটা দিককে আলোকিত করেছেন, কিন্তু তার পয়েন্টগুলো হচ্ছে মূলত আমদানি এবং রপ্তানি, যেটা শেষে আমরা নাজমুল ভাইয়ের বক্তব্যের মধ্য দিয়ে দেখব যে আমদানি রপ্তানির এই হচ্ছে আসলে ডিপ্লোমেসির ব্যাপারটাও কিন্তু দেয়া নেয়ার আর বিষয়, কিন্তু খুব সহজে একটা ব্যাপার আমরা আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলবেন জিয়া ভাই, যেখানে যে খরচ কমানো, সরকারের খরচ কমানোর যে সুপারিশটা তিনি করেছেন, এই সুপারিশের মধ্য দিয়ে সরকারের কর্মপ্রবাহে আমাদের প্রবেশের যে বাধা তৈরি হবে, এই এই চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা কিন্তু আমাদেরকে সুসংগতভাবে মোকাবেলা করতে হবে। যদি এইটাতে কোনো ধরনের একটু এদিক সেদিক হয় তাহলে আবার সরকারের সাথে জনগণের বা চাকরি প্রত্যাশীর একটা বড় ধরনের বিবাদ তৈরি হতে পারে। সুতরাং এই অর্থনীতির একটা ব্যালেন্স থাকা দরকার হবে। সরকার এই পরিমাণ অর্থ ব্যবস্থায় খরচ কমাবেন, যতটুকু কমালে এর একটা সহনীয় পর্যায়ে থাকে। এতটুকু বলে জিয়া ভাইয়ের শেষে শুধু এইটুকু বলবো যে আপনি যেই সেলফ মেড ইকোনমিস্ট হয়ে উঠছেন, এই যে এটা আমাদের জাতির জন্য অনেক আনন্দের, এবং গত চোদ্দ পনেরো বছর পর্যন্ত আপনার যে সাধনা, সেই সাধনাকে আমরা সম্মান জানাই এবং আগামীতে আপনার এই ধ্যান ধারণা এবং চিন্তা ভাবনা পরিবর্তনময় হয়েই গতিশীল থাকবে, এই আশাবাদ আমরা লালন করি। আর বাংলাদেশের সফটপাওয়ার এই এই বিষয়টার উপর কথা বলতে শুধু এইটুকু বললেই যথেষ্ট যে সফটপাওয়ার তো বোঝার জন্য খুব বেশি দূর যাওয়ার দরকার নাই। প্রথমে আমি কথা বলি, আমি যখন আপনার দিকে কথা বলছি, আপনার চোখের উপর আমি চোখটা রাখি কথা বলছি কিনা, এটাও সফটপাওয়ার হিসাবে কাজ করে। প্রথম মূল কথা হচ্ছে যে সফটপাওয়ার মূলত হচ্ছে একটা হিউম্যান রিলেশনশিপের যে স্বাভাবিক প্রবণতা, সেই স্বভাবকে স্বীকার করে নিয়েই সেটাকে রাষ্ট্রীয় পর্যায়ে ব্যবহার করা। নাজমুল ভাইরা একাডেমিকভাবে সেটাকে ভিন্নভাবে বললেও আমরা শুধু এইটুকুই বলি যে প্রথমে মানুষের সাথে মানুষের সম্পর্ককে মূল্য দিয়ে সেই সম্পর্কের ভিতর দিয়ে অগ্রসর হয়ে তার মধ্য দিয়ে রাষ্ট্রীয় স্বার্থ আদায়ের জন্য যে ডিপ্লোমেসিটা ব্যবহার করা হবে সেটাকে আমরা যদি সফটপাওয়ার হিসাবে বুঝি, তাহলে বুঝতে পারি যে বাংলাদেশে যে ইনস্টিটিউশনগুলো আছে সেটার জন্য আমাদের স্পেশালাইজড হয়তো পাবলিক ডিপ্লোমেসির ইনস্টিটিউশন সেই অর্থে চোখে পড়ার মতো নেই, কিন্তু আমাদের যে বিভিন্ন সাংস্কৃতিক ইনস্টিটিউশনগুলো রয়েছে সেগুলোকে আমরা যথার্থ অর্থে কাজে লাগাতে পারি এবং সেগুলো যদি আমরা ঠিকমতো কাজে লাগাতে পারি তাহলে আমরা এই ক্ষেত্রে সফটপাওয়ার দিক থেকে অগ্রসর হতে পারি। তবে একটা কথা আমাদের বুঝতে হবে, এই অভ্যুত্থান সংগঠিত হওয়ার পর আমরা বেশ খুশি, বেশ চাঙ্গা, এবং আমাদের এখন তো কথা বলার হার এত পরিমাণে বেড়েছে, এত জনসভা, এত কিছু, কিন্তু আমাদের প্রশ্ন করা উচিত যে জাতি কেমন আছে। জাতি কেমন আছে এটা বুঝবেন বাংলাদেশে যে এখন সাংস্কৃতিক দিক আছে, বাংলাদেশে একটা আমাদের জাতিগত একটা প্রবণতা হচ্ছে সবসময় কোনো দিকে না কোনো দিকে একটা কাত হয়ে যাওয়া, ব্যালেন্স রক্ষা করতে না পারা। এখন দেখবেন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে, কলেজগুলোতে, বিভিন্ন জায়গায়। সেগুলোতে হচ্ছেটা কি? হচ্ছে কাওয়ালি। এখন আপনারা যদি কিছু না মনে করেন, এক রিক্সাওয়ালার কথাটা আপনাদেরকে আমি উদ্ধৃতি দিই। তিনি বললেন যে কাউয়া গেছে কাওয়ালি রেখে গেছে, এরকম একটা কথা। যদি এখন কাওয়ালি মধ্য দিয়ে হামদ নাত গাইবেন, সমস্ত কিছুই ঠিক আছে, কিন্তু বাংলাদেশের সঙ্গীতের আরো তো জেনর আছে, সেগুলোকে আমাদের নিতে হবে। এবং একই সাথে এটা তো মনে রাখতে হবে যে বাংলাদেশ শুধু বাংলা ভাষার বাসীদের দেশ নয়, বাংলাদেশে তো চাকমা, মারমা, সাঁওতাল অন্যান্য জাতিগোষ্ঠী আছে। তাহলে বাংলাদেশের যখন একটা বিশ্ববিদ্যালয়, যখন একটা জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেখানে তো একটা চাকমা গান আমরা গাচ্ছি না, একটা মারমা কবিতা তো আমরা আবৃত্তি করছি না, একটা ত্রিপুরার ডান্স তো আমরা প্রদর্শন করছি না। সুতরাং আমরা যখন সফট পাওয়ারের কথা বলছি, তখন তার আগে বিবেচনা করতে হবে আমাদের জাতি গঠিত হয়েছে কিনা এবং রাষ্ট্র গঠিত হয়েছে কিনা। রাষ্ট্র এবং জাতি যখন গঠিত হয় একটা একটা অঞ্চলে, তখন তাদের ভিতরে যে আমরা ডেভেলপ করে, এই আমরা শামিয়ানার নিচে থেকেই তখন সফটপাওয়ার ডেভেলপ করাটা, সফট পাওয়ারের অ্যাপ্লিকেশনটা অনেক সহজ হয়ে ওঠে। এখন বর্তমানে যে সমস্যাটা হচ্ছে সফটপাওয়ার ডেভেলপ করতে আমাদের, সেখানে সমস্যা এই জায়গায় যে আমরা এখনো তো সহমর্মিতার ভিত্তিতে এবং চুক্তির ভিত্তিতে, অর্থাৎ সহমর্মিতা এবং স্বার্থের বিবেচনায় এখনো আমরা আমরা হয়ে উঠি নাই। আমরা জায়গায় জায়গায় গোষ্ঠী গোষ্ঠী হয়ে আছি এবং এই গোষ্ঠীগুলো যখন এক শামিয়ানার নিচে আমরা হয়ে উঠবে, তখন এটা জাতি হয়ে উঠবে এবং এই জাতি যখন তার ইনস্টিটিউশনগুলোকে ইনস্টিটিউশন হিসেবে চলতে দিবে, তখন সেই ইনস্টিটিউশনের ভিতর দিয়ে নাজমুল ভাই কথিত সেই সফটপাওয়ার ডেভেলপ করা এবং সেটাকে অ্যাপ্লাই করা আমাদের জন্য সহজ হবে। আমি সহজ করে আমার এতটুকু বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করেছি এবং আমার এই বক্তব্যের ভিতর দিয়ে মূলত বক্তব্য দেয়া না, আমার ক্ষুদ্র মানুষের আপনাদের কাছ থেকে নতুন জানার আগ্রহ নিয়েই আমার এই বক্তব্য। ধন্যবাদ আপনাদের সবাইকে। এর মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানের সম্ভবত এখানেই পরিসমাপ্তি, যদি সাবেদিন আর কিছু না বলে। Thank you.